আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
Sheikh Hasina does not want to do it. ঠিকই শুনেছেন, শেখ হাসিনা আমাদের প্রস্তাবে রাজি হয়নি, তাই আমরা রেজিম চেঞ্জ করতে চেয়েছি। ইউএস এইড সংক্রান্ত একাধিক লিকড যে ডকুমেন্ট আমাদের সামনে এসছে, যে ডকুমেন্ট আন্তর্জাতিক স্তরকে কার্যত স্তব্ধ করে দিয়েছে, সেই ডকুমেন্টের মধ্যে সব থেকে রহস্যজনক লাইন হলো এটি যে Sheikh Hasina prime minister of Bangladesh does not want to do it. অর্থাৎ শেখ হাসিনা আমাদের প্রস্তাবে রাজি হয়নি, তাই তারা শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ইউএস এইড সংক্রান্ত দ্বিতীয় এপিসোডে আজকে আপনাদের এমন কিছু তথ্য সামনাসামনি তুলে ধরবো যা শুনলে আপনারা চমকে যাবেন। কেন ট্রান্সজেন্ডারদের ফান্ডিং করেছিল ইউএস গভর্নমেন্ট, কিভাবে এই ছাত্র আন্দোলনের নেতাকে একজোট করা হয়েছিল, বিএনপিকে কেন প্রাথমিকভাবে সাপোর্ট করেছিল আমেরিকা যুক্তরাষ্ট্র, এরকম একাধিক নথি এবার যখন প্রকাশ্যে এসছে, রীতিমতো আন্তর্জাতিক স্তর কিন্তু বাকরুদ্ধ এবং স্তব্ধ। আমি এ বিষয়ে একটি এপিসোড কালকেই বানিয়েছি, যেখানে আমি বুঝিয়ে দিতে চেয়েছি বা দেখিয়েছি আপনাদের সামনে কিভাবে পাঁচ হাজার কোটি টাকা ইনভেস্ট করা হয়েছে ভারতে এবং পরবর্তীকালে মাল্টি মিলিয়ন ডলার প্রজেক্ট নেওয়া হয়েছিল শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার জন্য। আর আজকে এমন কিছু তথ্য আপনাদের দেখাবো যা আপনারা যদি চাক্ষুষ করেন তাহলে আপনাদের চক্ষু চড়ক গাছ হতে হয়ে যাবে। এরপরে অন্তত মোহাম্মদ ইউনূসের জনসমক্ষে মুখ দেখানোই উচিত নয়। কোথায় এবার বাংলাদেশি মিডিয়া? কেন বাংলাদেশের মিডিয়া এই ইউএস সংক্রান্ত যে লিকড নথি ইলন মাস্ক প্রকাশ করেছেন তা নিয়ে একটা খবরও করছে না? কারণ আসলে শেখ হাসিনাকে সরানোর পিছনে বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের একাধিক শিল্পী, বাংলাদেশের একাধিক পপ মানে পপ গায়ক, একাধিক প্রতিবাদ প্রতিবাদী মুখ, ছাত্র আন্দোলন, রাজনৈতিক নেতা, সমস্ত স্তরের মানুষ কিন্তু জড়িয়েছিল এবং এর পিছনে ছিল আমেরিকার বিপুল পরিমাণে ফান্ডিং। এই ভিডিও এতটা যদি আপনারা শুনে থাকেন তাহলে একটি ছোট্ট ভিডিও ক্লিপস আপনাদের আমি দেখাবো, যেই ভিডিও ক্লিপসে যে কথাগুলো বলছেন তার নাম হলো মাইক বেঞ্চ। আর মাইক বেঞ্চের এই কথাই ইলন মাস্ক সরাসরি সমর্থন করে এই লিকড নথি জনসমক্ষে নিয়ে এসছেন। এই মাইক বেঞ্চকে, এই মাইক বেঞ্চ ছিল ট্রাম্প যখন প্রথম আমেরিকার মসনদে বসেন, অর্থাৎ ট্রাম্পের ফার্স্ট টার্ম, এই ফার্স্ট টার্মের ইউ মানে যে আমেরিকা যুক্তরাষ্ট্র তার মিনিস্ট্রি অফ স্টেট ডিপার্টমেন্ট, অর্থাৎ বকলমে আমেরিকার প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী মাইক বেঞ্চ স্বীকার করে নিচ্ছেন আমেরিকা যুক্তরাষ্ট্রের পলিসি হলো ইউএসএইড কোনো একটি দেশকে দাও এবং সেই ইউএসএইড দেওয়ার পরে আমেরিকা অন্য দেশকে আস্তে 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 গিলে খেতে শুরু করে। মাইক বেঞ্চ হাসিনাকে নিয়ে কি বলেছেন আপনারা একবার শুনুন।
It really is vital to U S national interests to build that military base in Bangladesh to counter Chinese influence, and the Bangladeshi prime minister doesn't want to do it.
And so our foreign policy planners decide we need to do regime change. And that, and whether or not you agree that's a good or an evil thing to do, I'm, I'm not even weighing into the morality of it. What if it is the declared or discrete policy of the U S government, uh, the State Department and the White House, the National Security Council all agree this government, uh, yeah, we, we should pursue regime change, all options to destabilize that country in order to weaken the existing government and to build up a our network of democratic institutions and activists uh, in order to either win the next election or in order to, uh, you know, do a color revolution style, you know, ousting where the, you know, the prime minister has to flee in a helicopter.
শুনলেন, উনি পরিষ্কারভাবে বলছেন এই হাসিনাকে আমেরিকা যুক্তরাষ্ট্রের যে মিনিস্ট্রি অফ স্টেট অফার করেছিল এমন একটি জায়গা দিতে হবে যেখানে আমেরিকা যুক্তরাষ্ট্র যেন সামরিক বাহিনী বা বেস ক্যাম্প তৈরি করতে পারে। শেখ হাসিনা কিন্তু রাজি হননি। মানে যা কোরিয়া করেছে, সাউথ কোরিয়া করেছে, যা জাপান করেছে, তা বাংলাদেশ করবে না।
In, in this case, in, in Bangladesh, and these leaked documents from the Gray Zone show this in gratuitous detail, is that um, the National Endowment for Democracy's Republican arm, the International Republican Institute, they have four core fours, but two of them are political branches. There's the N D I, the National Democratic Institute for Democrats, and there's the I R I, the International Republican Institute for, for Republicans. And what the, the I R I submit, submitted to the State Department in twenty nineteen, twenty twenty, uh, after they got walloped trying to back the, the, the Bangladeshi National Party uh, in the, the recent past election, was uh, a plan to destabilize Bangladesh uh, politics. That's a direct quote, destabilize Bangladesh politics. Um, by working with, they, they listed a hundred seventy um, uh, uh, pro-democracy activists, three hundred four key informants, and then they did a baseline assessment of the different ethnic groups and cultural cleavage points that they could exploit in order to effectively, you know, de- either destabilize uh, the, the country's politics or prop up the, the political alternative. And in the process of doing that, um, they they sought the L G B T, they sought the L G B T population, uh, two, uh, two Bangladeshi ethnic minority groups, and young students and student groups who were, had already been protesting.
অর্থাৎ শেখ হাসিনার কথায় তিনি সেন্ট মার্টিনস দ্বীপটিকে আমেরিকার শ্বেতাঙ্গ মানুষ ধরে নেওয়া যায় ডোনাল্ড লুয়ের হাতে তুলে দিতে চাননি। ফলে শুরু হয়ে যায় হাসিনা বিরোধী আন্দোলন। দু হাজার উনিশ এবং কুড়ি সালে আমেরিকা যুক্তরাষ্ট্র ছিল বিএনপি অর্থাৎ বাংলাদেশ ন্যাশনাল যে পার্টি আছে তাকে ব্যাক করতে, কিন্তু পরবর্তীকালে এই বিএনপির ক্ষমতা নিয়ে আমেরিকাই প্রশ্নচিহ্ন তোলে, কারণ বিএনপির যে পলিসি সেই পলিসি কোনোভাবেই আমেরিকা অন্তত সমর্থন করছিল না, সেটিও লিকড এই ডকুমেন্টসে কিন্তু লেখা আছে।
গ্রেভ জোন বলে একটি জার্নাল এই লিকড ডকুমেন্ট প্রকাশ করেছে এবং সেখানে দেখা যাচ্ছে একটি হেডিং, সেখানে বলা হয়েছে leaked file exposed, convert U S government plot to destabilised Bangladesh এই যে মিনিস্ট্রি। অর্থাৎ এই ইউএস গভর্নমেন্ট চাইছিল বাংলাদেশের সরকারকে ডিস্টেবিলাইজড করে দিতে, অশান্তকর করে দিতে, এবং সেই অনুযায়ী আইআরআই কে দিয়ে একটি ফান্ডিং অপশন বাংলাদেশে খুলে দেওয়া হয়। এই আরআইআই মানে আইআরআই কি তা আমি নিঃসন্দেহে বলবো। পরবর্তীকালে এই আরআই কিন্তু যিনি প্রতিষ্ঠা করেছিলেন, আপনাকে মাথায় রাখতে হবে, সিআইএ ডিরেক্টর উইলিয়াম ক্যাসেরি চল্লিশ বছর আগে এই আইআরআই এই নামক একটি সংস্থা মানে প্রতিষ্ঠা করেন, যার কাজ ছিল সিআইএ যে অপারেশনগুলো করতে চায় সেই অপারেশনগুলো গোপনীয়তার সঙ্গে রক্ষা করে সেই অপারেশনগুলো চালানো। এই আরআইআই হলো নেড, অর্থাৎ ন্যাশনাল এন্ডাউমেন্ট অফ ডেমোক্রেসি, এই সংস্থার একটি গুরুত্বপূর্ণ পার্ট যা আমেরিকার একাধিক ব্যক্তি নিয়ন্ত্রণ করেন এবং বকলমে এই সংস্থা আমেরিকার অফিসিয়াল সংস্থা না হলেও জর্জ সরসের মতো বিভিন্ন বিজনেসম্যানকে দিয়ে জো বাইডেন কিন্তু এই আরআইআই কে কন্ট্রোল করতে চেয়েছিলেন। এই যে নেড, এই নেডের মধ্যে চারটে সংস্থা আছে। American Center for International Labour Society আছে, সিআইপিএ আছে, এনডিআই আছে এবং আইআরআই আছে, যার পুরো নাম ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট। এই আইআরআই কে দিয়ে টার্গেট করে মাল্টি মিলিয়ন ডলার ইনভেস্ট করা হয়েছিল বাংলাদেশের পলিটিক্সকে পলিটিক্সে দু হাজার আঠেরো সালে। The guardian দু হাজার চার সালে একটি রিপোর্ট প্রকাশ করেছিল, সেখানে বলেছিল এই ধরনের ইউএসএইড কে কাজে লাগিয়ে তারা কিয়েভের পলিটিক্সকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছিল, অর্থাৎ প্রো রাশিয়ান অ্যাক্টিভিটিকে সম্পূর্ণভাবে বদলে দিতে চেয়েছিল আমেরিকান যুক্তরাষ্ট্র সরকার। আর এই বাংলাদেশের হাসিনার ক্ষেত্রেও একদম হুবহু কিয়েভের ওই মডেল ফলো করা হয়েছিল এবং এই সিদ্ধান্ত কিন্তু আইআরআই এর টপ মোস্ট অফিসিয়ালরা নিয়েছিলেন জো বাইডেনের সঙ্গে কথাবার্তা বলে। ঘটনাটা কোথা দিয়ে শুরু হবে, মানে ঠিক কোথায় শেখ হাসিনাকে টার্গেট করা হবে? কারণ শেখ হাসিনার বাংলাদেশে যে পপুলারিটি ছিল, সংখ্যালঘুদের মধ্যে যে জনপ্রিয়তা ছিল এবং ওভারঅল শিল্পী সাহিত্যিকদের মধ্যে যে শেখ হাসিনার অ্যাকসেপ্টেন্স ছিল, তা কোনোভাবেই কিন্তু আমেরিকার সরকার ধরতে পারছিল বা ওই জায়গাটার পার্টিকুলারলি জোনগুলোকে ফাইন্ড আউট করতে পারছিল না। এর মধ্যে দু হাজার আঠেরো সালে একটা অদ্ভুত ঘটনা ঘটে যায়। এক এক বাস ড্রাইভার যিনি ট্রাফিক আইন সে অর্থে মানেননি, তিনি দুজন শিশুকে পথচাপা দিয়ে মেরে ফেলেন। ঘটনা ঘটেছিল দু হাজার আঠেরো সালে। এরপরে শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্ররা, সাধারণ মানুষ এবং বিএনপির কিছু মদতপুষ্ট গুন্ডা রাস্তায় কিন্তু নামেন। আমেরিকা যুক্তরাষ্ট্র বোঝে এটাই সেরা টাইম, অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে সাধারণ মানুষ এবং ছাত্ররা যখন রাস্তায় নামছে, তাই এই বিএনপি ছাত্র নেতাদের তুমি টার্গেট করো এদেরকে ফান্ডিং করো এবং শেখ হাসিনার বিরুদ্ধে এক শক্তিশালী ক্যাম্পেইন তৈরি করে দাও। দু হাজার আঠারো সালে কিন্তু শেখ হাসিনার বিপক্ষে প্রথম খেলাটা শুরু করে আমেরিকা যুক্তরাষ্ট্র। বিশ্বাস করুন, একটা কথাও আমি বলছি না। আপনারা যদি পার্টিকুলার এই জার্নালে যান, যে জার্নালের নাম গ্রেভ জোন, সেখানে যে লিকড ডকুমেন্ট প্রকাশ হয়েছে, যা ইলন মাস্ক পরবর্তীকালে সমর্থন করে একটি টুইটও করে দিয়েছেন, সেই ডকুমেন্টে এই পুরো প্ল্যান সুন্দরভাবে সাজানো গোছানো আছে, যা বাংলাদেশের মিডিয়া একটা বিন্দুও প্রচার করেনি। এ এক আন্তর্জাতিক বড় ষড়যন্ত্র। শেখ হাসিনা পরবর্তীকালে বাংলাদেশের মসনদে ফিরবেন কি ফিরবেন না এই ভিডিও টপিক নয়, কিন্তু বিশ্বাস করুন, শেখ হাসিনাকে যেভাবে সরানো হয়েছে, যে ষড়যন্ত্র করে ভারত এবং বাংলাদেশকে দিনের পর দিন অশান্ত করার চেষ্টা করেছে জো বাইডেন, সেই ডকুমেন্টস গুলো আজকে আপনাদের সামনে প্রকাশ করে আমি শুধুমাত্র ইউএসএইড এর মুখোশটা আপনাদের সামনে খুলতে চাইছি। তাহলেই বুঝবেন পৃথিবীতে কত বড় খেলা খেলে দিয়ে চলে গেছে জো বাইডেন এবং মোহাম্মদ ইউনুস। পরবর্তীকালে দু হাজার আঠারো সালে সেই ঘটনার পর ছাত্রদের টার্গেট করা হয়। আইআরআই এর তরফ থেকে স্ট্র্যাটেজিক লোকেশন কিভাবে হবে, ঠিক কোন জায়গায় মুভমেন্ট করা হবে, তা ছাত্রদের বোঝানোর জন্য একের পর এক সেমিনার করা হয়েছিল। আইআরআই কিন্তু ঢাকাতে দু হাজার তিন সাল থেকে কাজ করে, কিন্তু দু হাজার তিন থেকে দু হাজার আঠেরো এই পনেরো বছর তারা বিভিন্ন গ্রাউন্ড লেভেল অ্যাক্টিভিটিতে বিভিন্ন শিল্পীকে ফান্ডিং করে, পরবর্তীকালে ইউটিউবারদের ফান্ডিং করে। ওই সময় একাধিক র্যাপ গান তৈরি করার পিছনে এই আরআই এর ফান্ডিং জড়িত ছিল। বিদেশে বসে থাকা একাধিক ইউটিউবারকে কন্ট্রোল করেছিল এই ফান্ডিং। এই রিপোর্ট একদম তথাকথিতভাবে ইউএসএইড সংক্রান্ত লিকড ডকুমেন্টে পরিষ্কারভাবে লিপিবদ্ধ আছে। অর্থাৎ দু হাজার তিন সালে আইআরআই যে সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডে বাংলাদেশে এসেছিল, তারা কিন্তু দু হাজার আঠারো সালে হাসিনা রাজি না হওয়ার পর সরকার বদলের জন্য বৃহত্তর ষড়যন্ত্রে অংশগ্রহণ করে। দু হাজার উনিশ সালে তারা বেসলাইন অ্যাসেসমেন্ট করে। সেই বেসলাইন অ্যাসেসমেন্ট কি? কারণ গ্রাউন্ড লেভেল রিয়েলিটিতে যদি শক্তিশালী তারা না হতে পারে, তাহলে শেখ হাসিনার মতো প্রবল রাজনীতিবিদকে তারা সরাতে পারবে না, তা তারা বুঝতে পেরেছিল। তাই বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন সেমিনার করে ইন্টারভিউ অর্গানাইজ করতে চায়। অর্থাৎ যে সকল ছাত্র নেতারা বা ছাত্র আন্দোলনের মাথারা শেখ হাসিনা বিরোধী, তাদেরকে একজোট করার চেষ্টা করে ফেলার চেষ্টা করা হয়। ডকুমেন্টস বলছে সে সময় আটচল্লিশটা গ্রুপের ইন্টারভিউ নেওয়া হয়, তেরো জনকে ইন্ডিভিজুয়াল ইন্টারভিউর মাধ্যমে সিলেক্ট করা হয়। অর্থাৎ বৃহত্তর এক নেতা সংগঠন, মানে তেরো জন নেতা এবং তার অধীনে আটচল্লিশটা যে ছাত্র আন্দোলনের প্রোটেস্টারদের গ্রুপ, তাদেরকে এক কাট্টা করেছিল আমেরিকা যুক্তরাষ্ট্রের এই আইআরআই। অস্ত্র পাঠায় আইএসআই। অর্থাৎ পাকিস্তানও কিন্তু দু হাজার উনিশ সাল থেকে গ্রাউন্ড লেভেলে অ্যাক্টিভ হতে শুরু করে। পাশাপাশি ছাত্র আন্দোলন শুধু নয়, তিনশো চার জন কি ইনফরম্যাটকে তারা নিযুক্ত করেছিল, যাদের কাজই হলো সরকারের বিভিন্ন গোপন তথ্য এই আমেরিকার কাছে পাচার করা। একদম লিক ডকুমেন্টের তথ্য আপনার বোধহয় স্ক্রিনেও দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি গ্রেভ জোনে কি প্রকাশিত হয়েছে। এরপরে অন্তত শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়নি কমেন্টে এসে লিখবেন না, একদম অফিসিয়াল তথ্য আপনার গ্রেভ জোনে গিয়ে ইলন মাস্কের টুইটারে যেটা শেয়ার করেছে আপনারা গিয়ে দেখে দেখে নিতে পারেন। এই পুরো কর্মকাণ্ডটা শেষ হওয়ার পর একশো সত্তর জন ডেমোক্রেট অ্যাক্টিভিটিসকে তারা কিন্তু জড়ো করতে পারে। এই একশো সত্তর জনের উপর প্রধানত দায়িত্ব দেওয়া হয় এই আন্দোলনের মুভমেন্টটাকে আস্তে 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 করে শুরু হওয়ার। তারা খুঁজছিল যে কোন জায়গা থেকে শেখ হাসিনাকে অ্যাটাক করা যায়। নির্বাচন একটা ইস্যু ছিল, নির্বাচনে একাধিক জায়গায় বিশৃঙ্খলার ঘটনা আন্তর্জাতিক মিডিয়া কিন্তু নিয়ে আসে, আমেরিকা যুক্তরাষ্ট্রের সমালোচনা করে। কিন্তু কোটা আন্দোলন এমন একটা ইস্যু যেই আন্দোলনকে কাজে লাগালে মানুষের আবেগকে পাবে এই এই ছাত্ররা, তা কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র ডিসাইড করে ফেলে। না হলে আপনারা ভাবুন, যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে এই আন্দোলন, এখন জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের জন্যই একটা কোটা তৈরি করে দিয়েছেন মোহাম্মদ ইউনূস চাকরির জন্য। অর্থাৎ কোটা তো সরলই না, উল্টে এই ছাত্রছাত্রীদেরকে কোটার আওতায় এনে বাংলাদেশ সরকার, বাংলাদেশ কিন্তু একই জায়গায় পড়ে থাকলো। এই একশো সত্তর জনকে অ্যাক্টিভিটিস বিভিন্ন ক্ষেত্রে অ্যাক্টিভ করা হয়েছিল, যারা সরাসরিভাবে আইএসআই কে মানে আইএসআই এবং আরআই মানে আইআরআই কে কোঅপারেট করবে। পরবর্তীকালে বিভিন্ন ইন্টারনাল ডকুমেন্টসে দেখা যায় এই একশো সত্তর জন প্রধানত গ্রাউন্ড লেভেল পলিটিক্সকে কার্যত কন্ট্রোল করতে শুরু করে এবং শেখ হাসিনা বিরোধী একাধিক মুভমেন্টকে সংগঠিত করার পরিকল্পনা শুরু করে। এই আর আইআরআই, এই যে পার্টিকুলার এই সংগঠনটি, যা কিন্তু আমেরিকা সরকারের একটা পার্ট, সকলের আগে ছাত্রদের উপর ভরসা করেনি, তারা কিন্তু বিএনপিকে ব্যাক করেছিল। দু হাজার আঠারো উনিশ সালে তারা ভেবেছিল শেখ হাসিনাকে সরানোর জন্য প্রধান বিরোধী দল বিএনপি যথেষ্ট, কিন্তু বিএনপি যেরকম ভাবে মুভমেন্ট করে তা কিন্তু আমেরিকা মেনে নেয়নি। অর্থাৎ বিএনপি প্রথমে চেয়েছিল ভাইলেন্স করা, পরবর্তীকালে বয়কট এবং পার্টিসিপেশন করা এবং নির্বাচনে হেরে যাওয়া। এই স্ট্র্যাটেজি কিন্তু আমেরিকার পছন্দ হয়নি এবং বিএনপির পার্টিকুলারলি এই যে পপুলারিটি, তাও কিন্তু শেখ হাসিনার থেকে অনেকটা কম। পরিবর্তিত উপায় জামাতকে তারা বেছে নিয়েছিল, কিন্তু জামাতের একার পক্ষে এই আন্দোলন সংগত মানে সংগঠিত করা কোনোভাবেই কিন্তু পসিবল হয়নি। ফলে তারা আস্তে আস্তে একশো সত্তর জন ছাত্র নেতাকে ব্যাক করতে শুরু করে। বিএনপি এবং জামাত হাসিনাকে সরানোর জন্য রাজনৈতিক কারণে এদেরকে সাপোর্ট করে এবং বৃহত্তর শেখ হাসিনার বিরুদ্ধে এক মুভমেন্ট বা আন্দোলন বাংলাদেশের মাটিতে সংগঠিত হয়, যেখানে অস্ত্র আমদানি করে আইএসআই, পাকিস্তান এবং পুরোপুরি টেকনিক্যাল এবং মাল্টি মিলিয়ন ডলার দিয়ে প্রজেক্ট করেছিল এই আইআরআই সংস্থাটি, যারা ইউএসএইড এর মাধ্যমে কোটি কোটি টাকা উপার্জন করে বাইডেন প্রশাসনের থেকে। পরবর্তীকালে ক্লিন্টন এই বিষয়ে কিন্তু ঢুকে যায়। ক্লিন্টনের সাথে মোহাম্মদ ইউনূসের সম্পর্ক কিন্তু অত্যন্ত ভালো ছিল। দু হাজার তেরো চোদ্দ সালে শেখ হাসিনা ইউনুসের এই ধাপ্পাবাজি জনসমক্ষে নিয়ে আসেন। তখন ক্লিন্টন ফাউন্ডেশন বলে, তোমার যে ছেলে আমেরিকায় থাকে তার বিরুদ্ধে আমরা IT মানে অ্যাক্টের একাধিক মামলা রুজু করব, তদন্তের আওতায় তোমার ছেলেকে নিয়ে আসবো। অর্থাৎ শেখ হাসিনাকে কিন্তু চমকাতে শুরু করে এই ক্লিন্টন ফাউন্ডেশন। ফলে শেখ হাসিনা প্রাথমিকভাবে সেই ওই পার্টিকুলার প্রতিরোধ করে তুললেও পরবর্তীকালে ক্লিন্টনও যেভাবে এই আরআইআই কে ফান্ডিং করে, সেখানে কিন্তু সম্পূর্ণভাবে শেখ হাসিনা বিপর্যস্ত হয়ে যায় এবং সেনাবাহিনীও কিন্তু শেখ হাসিনাকে শেষ মুহূর্তে সমর্থন করেনি। ফলে এই ইউএসএইড এর টাকা বাংলাদেশের গ্রাউন্ড লেভেল পলিটিক্সে বিপুলভাবে ছড়িয়ে যায়, ছাত্র আন্দোলন অ্যাক্টিভিটি ছড়িয়ে পড়ে। এবং আরো একটা উল্লেখযোগ্য কি বিষয় জানেন, আপনি যদি ভিডিওর এতটা দেখে থাকেন তাহলে একটা লিস্ট দেখুন, যেখানে একাধিক শিল্পী, র্যাপ গায়ক, বুদ্ধিজীবী যারা সোশ্যাল নেটওয়ার্কে সামাজিক মাধ্যমে মানুষকে উস্কাতে শুরু করেছিলেন হাসিনার বিরুদ্ধে, তাদের কাছেও নাকি টাকা গেছে। এই তথ্য গ্রেপজোন লিক।